সিলেট বিভাগে আগামী 24 ঘন্টা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে দুদিন পর বাড়তে পারে বৃষ্টিপাত। সকালে আবহাওয়া অধিদপ্তর এ তথ্য জানিয়েছে। আবহাওয়াবিদ বজলুর রশিদ জানিয়েছেন, রংপুর সহ উত্তরাঞ্চলে আজ সন্ধ্যা থেকে ভারী বৃষ্টির শঙ্কা রয়েছে। ঢাকায় মৌসুমি বায়ু এখন তেমন সক্রিয় নয়, তাই বৃষ্টি হতে আরও 4 থেকে 5 দিন সময় লাগতে পারে। তবে এর মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা আছে বলেও জানান তিনি। মৌসুমি বায়ু দক্ষিণাঞ্চল থেকে উত্তরের দিকে বেশি সক্রিয় হওয়ায় আগামী 24 ঘন্টা কোথাও কোথাও ভারী বৃষ্টি হলেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেও জানান এই আবহাওয়াবিদ।
সিলেট, ময়মনসিংহ আর হলে রংপুর 24 থেকে 48 ঘন্টা পর যে এইসব জায়গায় বৃষ্টি বেড়ে যাবে। চট্টগ্রামে ওই রকম বিক্ষিপ্ত হয়ে কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, তবে ওই রকম অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা নেই। তো আপনার বৃষ্টি যেহেতু আপনার শিফট হয়ে উত্তর দিকে চলে যাচ্ছে, যেটা হচ্ছে 24 থেকে 48 ঘন্টা পর যে ওইসব জায়গাতে বিশেষ করে উত্তর অঞ্চলে বৃষ্টির প্রবণতা বেড়ে যাবে।